আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। যে এটা হচ্ছে version 27 update mini auto rice mill বা তিন মাথার অটো রাইস মিল, যে যেমনভাবে পরিচিত বা চিনেন। আপনার ইতিমধ্যে দেখতে পারতেছেন যে ধান থেকে চাউল হইতেছে, তাই কি ক্লিন চাউলটা পাইতেছেন, কোড়া নাই, ভাঙা চাউল নাই, একদম ক্লিন চাউলটা পাচ্ছেন। এক সাইড থেকে কোড়া বের হয়ে যাইতেছে, যেমন দেখতেছেন এক সাইড থেকে কোড়া। অনেকে বলে যে ভাই এটা তুষ হয়, ঠিক আছে? তুষ বলতে আপনার একটা ধান মানে তিনভাবে যদি কোড়াটাকে ভাঙে, এটা মোটা মোটা থাকে, ওটাকে তুষ বলে। কিন্তু আমাদের এটা তুষ হয় না, আমাদের এটা কোড়াই হয়, চিকন চিকন, যেমন দোকানে কিনতে পান সেম ওরকম পাবেন। আর দেখেন, আর যদি ভাঙা চাউল থাকে সাইড থেকে বের হয়ে যাবে। দেখেন হালকা কিন্তু দেখতে পারতেছেন একটা কান মতো বের হয়ে আছে, ওইখান দিয়ে আপনার ভাঙা চাউলটা বের হয়ে যাইতেছে। সেক্ষেত্রে আপনারা পাবেন কি ক্লিন চাউলটা পাবেন, এক্স্যাক্ট ক্লিন চাউলটা। আর এটাতে দ্বিতীয়বার দেওয়ার কোনো প্রশ্ন আসে না। আমরা গ্রাম দেশে যেমন দেখে থাকি যে একটা ধান দুইবার দেয়, দুইবার দেওয়ার পরে তাও আপনার হচ্ছে কিন্তু কোড়া প্লাস ধানটা কিন্তু সেপারেট হয় না, কিন্তু এটাতে সেপারেট হয়ে যাইতেছে। দেখেন কোড়া এক সাইড থেকে বের হইতেছে, চাউল এক সাইড থেকে বের হইতেছে। আর এটা যেটা দ্বারা চালিত সেটা হচ্ছে আপনার মোটর, এখন ইলেকট্রিক, ঠিক আছে? আপনার 220 যে বাসা বাড়ির যে লাইন আছে সেটা দিয়ে আপনারা চালাইতে পারবেন। এটার জন্য কোনো বাণিজ্যিক লাইন লাগবে না যে বাণিজ্যিক মিটার নিতে হবে, সেক্ষেত্রে অনেক খরচ হয়। কিন্তু আমাদের এই মেশিনটাতে আপনারা বাসা বাড়ির লাইনে চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন এই মেশিনটি। আর এই মেশিনটিতে আপনারা অনেক রকমের কাজ করতে পারবেন। যেমন তিনটা মাথা দেখতেছেন আপনারা, একটাতে ধান থেকে চাউল করতে পারবেন, একটা থেকে ভেজা চাউলের আটা করতে পারবেন যেটা আমরা পিঠার জন্য খাই, প্লাস হচ্ছে কোনো কিছু আধ ভাঙা বা গরুর খাবার সেটা করতে পারবেন। আর একটা হচ্ছে কোনো কিছু যদি পাউডার করতে হয়, মশলা বলেন, চাউলের গুঁড়া বলেন, সেটাও করতে পারবেন। এই মেশিনটিতে আপনি 3-4 রকমের কাজ ইজিলি করতে পারবেন একটা মেশিন দিয়ে। আর এটি হচ্ছে আপডেট, বাংলাদেশ সব থেকে আপডেট মেশিনটা। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, কারণ নতুন মেশিনের ক্ষেত্রে টুকটাক সমস্যা হইতে পারে, সেজন্য 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।